আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, চেষ্টা অনেক করছেন, আবেদন দিচ্ছেন, ব্যবসা করছেন, তবুও হয় চাকরি হচ্ছে না, না হয় টাকা ধরে রাখতে পারছেন না। দিন শেষে মনে হয় রিজিক আসে, কিন্তু কোথায় যেন হারিয়ে যায়। চাপ, দুশ্চিন্তা, অজানা ভয় সব মিলে মনটা ক্লান্ত হয়ে যায়। আজ চলুন রিজিক ও কাজের বরকতের জন্য পাঁচটি দোয়া ও আমল জেনে নেই। এক, চাকরি বা ব্যবসায় উন্নতি হচ্ছে না। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। অর্থ, হে আমার রব, আপনি যে কল্যাণই আমার দিকে পাঠান আমি তার মুখোপেক্ষী। সূরা কাসাস আয়াত চব্বিশ। চাকরি ও ব্যবসায় উন্নতির জন্য প্রতি ওয়াক্ত নামাজ শেষে একুশ বার পড়ুন। দুই, জীবনের প্রতি ক্ষেত্রে যদি লসের সম্মুখীন হন, তাহলে আল্লাহর পবিত্র নাম ইয়া ফাত্তাহু ফজরের নামাজের পর একাত্তর বার পড়ুন, আল্লাহ নতুন দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। তিন, টাকা আসে কিন্তু টিকে না, রিজকের মধ্যে বরকত নেই, তাহলে এই আমলটি করতে পারেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা রিজকান তাইয়্যিবা ওয়া ইলমান নাফিআ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হালাল ও বরকতময় রিজিক এবং উপকারী জ্ঞান চাই। ফজরের নামাজের পর সাতবার পড়ুন, সপ্তাহে অন্তত একদিন সাদাকা দিন। চার, যদি মূলধন কম হয়, যার কারণে ব্যবসা বা অন্য কোনো কাজে এগুতে পারছেন না, প্রতিদিন এক হাজার বার ইস্তেগফার পড়ুন, দরুদ শরীফ এক হাজার বার পড়ুন, ইনশাল্লাহ মূলধন বাড়বে, কাজে সফলতা আসবে। পাঁচ, যদি বারবার সুযোগ হাতছাড়া হয়ে যায়, ইয়া রাজ্জাকু, হে রিজিকদাতা, প্রতিদিন রাতে শোয়ার আগে তিনশো তেরো বার পড়ুন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা সুযোগের দরজা খুলে দেবেন।